আমি আটচল্লিশ ঘন্টার আগে তারেক রহমানের সাক্ষাৎ পেয়েছি। তিনি শুধু বলেছেন, আপনি নিশ্চিত মনে রামগঞ্জে কাজ করে যান। কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে। প্রত্যেক ঘরে ঘরে ধানের শীষের সালাম পৌঁছে দিতে হবে। প্রত্যেক ঘরে ঘরে আপনারা তারেক রহমানের সালাম পৌঁছে দিতে হবে। বন্ধুরা আমার, আমি অত্যন্ত স্বল্পকালীন সময়ের জন্য লন্ডন গিয়েছি। আমি বাংলাদেশের সেই বিরল সৌভাগ্যবানের একজন যিনি লন্ডন যাওয়ার দ্বিতীয় দিনের মাথায় তারেক রহমানের সাক্ষাৎ পেয়েছেন। এটা আমার জন্য অত্যন্ত গৌরবের। এখানে লন্ডনে যেসব নেতারা আছেন তারা জানেন যে লন্ডনে যাওয়ার পরে অনেকদিন অপেক্ষা করার পরে তারেক রহমান তাদেরকে সাক্ষাৎ দেন। এমনকি বিএনপির অনেক বাঘা বাঘা নেতারাও তারেক রহমানের সাক্ষাৎ পান না। আমি আটচল্লিশ ঘন্টার আগেই তারেক রহমানের সাক্ষাৎ পেয়েছি। দীর্ঘ আলোচনা করেছি জাতীয় রাজনীতি নিয়ে, জাতীয় রাজনীতির বিভিন্ন ইস্যু নিয়ে আলোচনা করেছি, জাতীয় রাজনীতির বিভিন্ন দল নিয়ে আলোচনা করেছি। কাদের সাথে আমাদের সমন্বয় হতে পারে, কাদের সাথে আমাদের সমন্বয় হওয়া দরকার, কাদেরকে আমরা বন্ধু হিসেবে কাছে টেনে নেব, কাদেরকে আমরা বন্ধুত্বের হাত প্রসারিত করব, এই বিষয় নিয়ে দেড় ঘন্টার বেশি আলোচনা হয়েছে। রামগঞ্জ নিয়ে তেমন কোনো আলোচনা হয় নাই। তিনি শুধু বলেছেন, আপনি নিশ্চিত মনে রামগঞ্জে কাজ করে যান। আপনি নিশ্চিত মনে যেভাবে কাজ করছেন আপনি সেইভাবে কাজ করে যান। রামগঞ্জে আপনি সবাই প্রতি আহ্বান জানান, এমন কোনো কাজ করা যাবে না যে এই কাজের মাধ্যমে জনগণের রোষানলে বিএনপিকে পড়তে হয়। এমন কোনো কাজ করা যাবে না যে কাজে বিএনপির বদনাম হয়। এমন কাউকে প্রশ্রয় দেওয়া যাবে না যার কারণে বিএনপি ক্ষতিগ্রস্ত হয়। বিএনপির ভোট বৃদ্ধি করার জন্য যদি দুই চারজনকে দল থেকে বহিষ্কার করতে হয়, তারেক রহমান সেই বহিষ্কারের জন্য তৈরি আছেন। কিন্তু বিএনপিকে পরিশুদ্ধ করে পরিবর্তিত বিএনপিকে রাষ্ট্রীয় ক্ষমতায় আনার জন্য তিনি আহ্বান জানিয়েছেন। আমি আপনাদেরকে বলতে চাই, আজকে যারা পনেরো বছর যাবৎ বিএনপির সাথে আছেন তাদের যেমন অগ্রাধিকার আছে, ঠিক তেমনি নানা কারণে তারা হয়তো বিএনপি করতে পারেন নাই, আমরা তাদেরকে বরণ করে নেব। কারণ যিনি পনেরো বছর রাজপথে লড়াই করেছেন তার যেমন একটি ভোট, যিনি পনেরো বছর বিএনপিকে সমর্থন করেছেন তারও একটি ভোট। আবার যারা আছে অন্য দল করলেও কোনো দেশ এবং জাতির জন্য কোনো ক্ষতিগ্রস্ত কাজ করে নাই, দেশ এবং জাতির প্রতি কোনো জুলুম করে নাই, তাদেরও একটি ভোট, তাদেরকেও আমাদেরকে কাছে টেনে নিতে হবে ভোটের রাজনীতির জন্য। ভোটের জন্য আমাদেরকে আগামী দিনে ঘরে ঘরে যেতে হবে, মা বোনদের কাছে যেতে হবে, প্রত্যেক বাড়িয়ে বাড়ি যেতে হবে, প্রত্যেক ঘরে ঘরে যেতে হবে, প্রত্যেক বাড়িতে বাড়িতে গিয়ে, ঘরে ঘরে গিয়ে তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। এই স্লোগানে সারা রামগঞ্জকে মুখরিত করতে হবে।